আসসালামু আলাইকুম। শীতের দিনে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করা অনেক বেশি কষ্টকর এবং আরও যদি থাকে জায়গার সমস্যা। ব্রুডিং চলাকালীন সময় আমার কখনোই কোয়েল পাখির বাচ্চা মারা যায় না, তবে এইবারের বাচ্চাগুলোর মধ্যে থেকে প্রায় দশ পনেরোটা বাচ্চা এখান থেকে মারা গিয়েছে। কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করার জন্য আমরা ব্রুডারটাকে সবসময়ের জন্য ভালোভাবে ঢেকে রাখি যাতে ভিতরে তাপমাত্রা ঠিক থাকে। তবে গরমের দিনে কিন্তু ওইরকম ভাবে ঢেকে রাখার প্রয়োজন হয় না, কিন্তু শীতের দিনে যেহেতু বাইরে অনেক ঠান্ডা থাকে এবং এ কারণে হচ্ছে ব্রুডারটাকে ভালোভাবে ঢেকে রাখতে হয় এবং সবসময় ব্রুডারটা ঢেকে রাখার কারণে ভেতরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলো মারা গিয়েছে মূলত এটা কিন্তু অ্যামোনিয়া গ্যাস অথবা তাপমাত্রার কারণে মারা যায়নি। আমার যেহেতু জায়গার সমস্যা এবং আমি যেখানে কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করতেছি তার পাশেই কিন্তু আমার টাইগার মুরগির ঘর এবং ওইখান থেকে একটা মুরগি বের হয়ে এসে যেখানে আমি কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করতেছি এবং ওই ব্রুডারের নিচ দিয়ে কিন্তু হালকা ফাঁকা থাকে এবং ওই ফাঁকা জায়গাটা দিয়ে হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলোর পা বের হয়ে থাকে এবং ওই মুরগিটি হচ্ছে যে বাচ্চাগুলোর পা বের হয়েছিল ওই বাচ্চাগুলোর পা হচ্ছে টান দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলেছিল। এইরকম ভাবে আমার প্রায় ছ সাতটা বাচ্চাই মেরে ফেলেছে। আমি এতদিন যাবত ধরে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছি, আমার সাথে এইরকম কাহিনী কোনোদিনও হয়নি। যেহেতু আমার জায়গা সংকটের কারণে সকল ধরনের সমস্যাগুলো হচ্ছে, ইনশাআল্লাহ চার পাঁচ দিনের মধ্যেই আমি আলাদা একটা ঘর উঠিয়ে ফেলবো যেখানে আমি কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করতে পারি। এবং অন্যদিকে আমাদের পুকুরের উপরে যে মুরগির শেডটা আমরা করতে চেয়েছিলাম ওই শেডের জন্য অলরেডি বাঁশ চলে এসেছে, হয়তোবা সাত আট দিনের মধ্যে ওইটারও কাজ শুরু হয়ে যাবে। যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করেছেন তারা আসলে একটা জিনিস বুঝতে পারবেন, যখন কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করা হয় এবং ব্রুডারের মধ্যে এই বাচ্চাগুলো লিটার হিসেবে আমরা পাটের ছালা ব্যবহার করি এবং ওই পাটের ছালাটা যখন ময়লা হয় এবং ওইটা পরিষ্কার করাটা আসলে কি পরিমাণ প্যারাদায়ক কাজ, এটা আসলে যারা না করছেন এটা কখনোই বুঝতে পারবেন না। কোয়েল পাখির বাচ্চাগুলো আসলে প্রচুর পরিমাণে চঞ্চল হয় এবং এরা যখন দৌড়াদৌড়ি করে এবং পাটের ছালা যখন আমি বিছাই ওই সময় আসলে খেয়াল রাখতে হয় যে কোনো বাচ্চা আসলে পাটের ছালার নিচে না থেকে যায়। কারণ আমার সাথে এমন একটা ইনসিডেন্ট হয়েছিল যেখানে পাটের ছালা বেছানোর পরে হয়তো বা কোনো একটা কোনার দিকে হচ্ছে ফাঁকা রয়ে গেছিল এবং ওই কোনা দিয়ে হচ্ছে চার পাঁচটা পাখি ভিতরে ঢুকে গিয়েছিল এবং ওরা হচ্ছে আর বের হতে পারে না এবং ওরা ওইখানেই মারা গিয়েছিল। এই কারণে পাটের ছালা বেছানোর সময় হচ্ছে ভালোভাবে খেয়াল রাখতে হয়। এত সাবধানতার সাথে কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করতেছি, তারপরও কোনো না কোনো একটা সমস্যা লেগেই থাকে। যাই হোক, আমি বরাবরের মতোই কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য পাটের ছালাই ব্যবহার করতেছি এবং এতে করে কোয়েল পাখির বাচ্চা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তবে যে বাচ্চাটা জন্মগতভাবে প্যারালাইজড হয় ওটার তো আসলে কিছু করার থাকে না। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন তারা চেষ্টা করবেন সবসময়ের জন্য পাটের ছালায় কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করার, এতে করে আপনাদের বাচ্চা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আচ্ছা, এরই মাঝে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি অথবা টাইগার মুরগির বীজ ডিম সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা আসলে কখনোই ক্যাশ অন ডেলিভারিতে পার্সেলগুলো পাঠিয়ে থাকি না। কারণ আমরা যে ডিমগুলো পার্সেল পাঠাবো ওইগুলো হচ্ছে যেতে প্রায় তিন দিনের মতো সময় লাগবে এবং ওইটা যদি পরবর্তীতে কাস্টমার রিসিভ না করে এবং ওই পার্সেলটা কিন্তু আমার কাছে ফেরত আসতে আরো তিন দিনের মতো সময় লাগবে, প্রায় ছয় সাত দিনের একটা ব্যবধান। এবং এই কয়দিনে কিন্তু আমার ডিমগুলো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে, যেটা পরবর্তীতে আমার কোনো কাজেই আসবে না। এই কারণে হচ্ছে মূলত আমি ক্যাশ অন ডেলিভারিতে কখনোই ডিম পার্সেল পাঠিয়ে থাকি না। যাই হোক, এই লিটারটা পরিবর্তন করার সময় যেহেতু বাচ্চাগুলো অনেক নড়াচড়া করেছে এবং এতে করে বাচ্চা ক্লান্ত হয়ে যেতে পারে, এই কারণে হচ্ছে পানির সাথে একটু গ্লুকোজ মিশিয়ে দিচ্ছি যাতে করে ওদের ক্লান্তিটা দূর হয়। এবং এভাবেই মূলত আমরা কোয়েল পাখির বাচ্চাগুলোকে ব্রুডিং করে থাকি। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।